Hey what's up guys, আমি Tamim, welcome to our channel.
আমি Saif, welcome to our
Guys, আমরা অনেকদিন পর আবার তোমাদের ভিডিওতে নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা আমাদের ক্যামেরা রিভিউ করব। গাইজ, এতদিন আমরা আমাদের হলো যেই ফোনটা ছিল ফোন দিয়ে ভিডিও বানাতাম, কিন্তু আমরা একটা স্মার্ট ক্যামেরা কিনেছি স্যামসাং কোম্পানির। সেটা আমি দেখবে তোমরা হলো কমিউনিটি ট্যাবে আমি দিয়েছি, তোমাদের এটা পোস্ট করেছি, ওইটা আমি তোমাদেরকে ওখানে ছবি দিয়েছি জাস্ট, কিন্তু এখনও তোমাদেরকে ফিচার্সগুলো দেখাইনি। আজকে আমি আমার ক্যামেরাটা রিভিউ করব এবং ক্যামেরা ভিউ কেমন আসছে আর মোবাইল ভিউ কেমন আসছে সেইটা দেখাবো। আমি এই এই ভিডিওটা করছি কিন্তু এখন মোবাইল দিয়ে। আমি তোমাদেরকে দেখাবো ক্যামেরার ভিউটা কেমন আসে আর মোবাইলের ভিউটা কেমন আসে। চলো আমরা এখন ক্যামেরায় দেখি। গাইস গাইজ এই দেখো আমাদের হলো ক্যামেরা, যেটা আমরা তোমাদেরকে দেখানোর কথা বলছি। এটা আমাদের স্যামসাং কোম্পানির ক্যামেরা, এটা হলো স্মার্ট ক্যামেরা, এটা হলো স্যামসাং কোম্পানির। এটা কভারের মধ্যে আছে, আমি বের করি, থামো, চেন দিয়ে আটকানো আছে তো, আমি বের করি। গাইজ আমি চেনটা খুলে নিয়েছি। এই দেখেন গাইজ আমাদের ক্যামেরা, এই যে আমাদের ক্যামেরাটা বের করে নিই। গাইজ ক্যামেরাটা কিন্তু আমি অনেক ভালো লেগেছে আমার কেনার পরে, আমার খুব ভালো, অনেক দিনের একটা ইচ্ছা ছিল আমার একটা ক্যামেরা থাকবে, আমি কিনবো ক্যামেরা। গাইজ ক্যামেরাটা কিন্তু আমার আম্মু আমাকে গিফট করেছে যেন আমি ইউটিউবিংয়ে ভ্লগ করে আরও আগিয়ে যেতে পারি। আমি আজকে এবার থেকে আমরা, আগে তো আমরা মোবাইলে ভ্লগ করতাম গাইজ, কিন্তু এবার থেকে আমরা আমাদের এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন ক্যামেরায় ভ্লগ করব। এখন গাইজ আমরা আমার ক্যামেরাটা অন করব। এই দেখেন গাইজ এখানে সুইচ, এই যে এই টিপলে সামনের ওই লেন্স বেরিয়ে গেল, আর এইদিকে এই দেখেন এইদিকে হলো শুরু হয়ে গেল, মানে ডিসপ্লে অন হলো। গাইজ এই দেখেন সাইফ, এটা ক্যামেরায় দেখাচ্ছি আমি। এই দেখেন গাইজ এখানে আমার অনেক ফিচার্স আছে। দেখেন হোমের এখানে স্মার্ট অটো আছে, মানে এখানে ছবি ভিডিও সবই তোলা যায়। সাথে দেখেন আমাদের এখানে অনলাইন অপশন আছে, এখানে আমাদের ফেসবুক ইউটিউব এইগুলো আছে, বুঝলেন। তারপরে হলো এখান থেকে ব্যাক চলে যাই আমরা, অনেক অপশন আছে আমাদের এখানে। এখান থেকে আমরা এই অপশনে যে ভিডিও করতে হবে, এই দেখেন উপরে এটা ক্লিক করলে ভিডিও হয়। আমরা আপনাদেরকে আমার ক্যামেরায় ছবি তোলা কিছু ছবি দেখাবো এবং আমাদের ক্যামেরায় আমরা একটুখানি ভিডিও মানে ক্যামেরার ভিডিও আর মোবাইলের ভিডিও পার্থক্য করে দেখাবো। আর গাইজ আরেকটা স্পেশাল জিনিস দেখো, এইটা এদিকে টান দিলে এই দেখেন সামনের এটা জুম হচ্ছে, দেখেন জুম, এই দেখেন এটা বাইরে চলে যাচ্ছে আর ভিতরে চলে আসছে, এই যে জুম হচ্ছে। এই দেখেন গাইস, দেখলেন গাইস? তাহলে এবার আপনাদেরকে আমি ক্যামেরা ভিউ দেখাই। গাইস দেখো, আমি আমার জিপ গাড়িটার ছবি তুলেছিলাম কিছু, এগুলো ক্যামেরা দিয়ে তোলা কিছু সুন্দর ছবি। গাইস তোমরা এখন দেখতে পাচ্ছ আমার ক্যামেরা ভিউ, আর এখন তোমরা যাচাই করবে কি আমার ক্যামেরা ভিউ ভালো নাকি মোবাইল ভিউ ভালো। গাইস তোমরা দেখলে আমাদের মোবাইল ভিউ আর ক্যামেরা ভিউ। আজকের মতো আমাদের এই ক্যামেরা ভিউ তোমাদেরকে দেখালাম। এবার থেকে আমরা হয়তো বেশিরভাগ ক্যামেরায় ভিডিও বানাবো। তোমাদের আমাদের মোবাইলের ভিউটা বেশি ভালো লাগলো না ক্যামেরা? ক্যামেরাটা হয়তো অন্ধকার দেখতে পেয়েছো তোমরা এই লাইটের সমস্যার জন্য। তাছাড়া অন্যান্য ভিডিওতে আমি ভালো করে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই।